ক্লাস টেনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশে, তো তাদের এই সদৃশতা চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট। এটা আঠারো নম্বর চ্যাপ্টার। এবার প্রথমে তোমাকে সদৃশ কথাটার মানে হচ্ছে একই রকম দেখতে, দৃশ্য মানে দেখা আর কি, তাহলে সদৃশ মানে একই রকম দেখতে। এখানে দেখো খানিকগুলো ছবি দেওয়া আছে, দেখো এই একটা এই একটা, এই ছবিগুলো দেওয়া আছে। দেখো এই ছবি দুটো দেখতে কিন্তু একই রকম, কিন্তু সাইজটা ছোট বড়। আবার দেখো এইখানেতে এই ছবি দুটো আছে, সাইজটা আলাদা রকম কিন্তু দেখতে একই। এখানে দেখো দেখতেও একই নয়, সাইজও একই নয়। এইখানে দেখো এই ছবি দুটো একই দেখতে কিন্তু সাইজ আলাদা নয়। এইখানে এই ছবি দুটো দেখতেই আলাদা নয়। তাহলে যেগুলো দেখতে একই রকম সেগুলো হচ্ছে সদৃশ, আর এই ধর্মটাকে বলা হয় সদৃশতা। তাহলে এখানে এই ছবি দুটো একই রকম দেখতে, সাইজ ছোট বড় যাই হোক, তাহলে এই দুটো সদৃশ, এই দুটো সদৃশ, এই দুটো সদৃশ নয়, এই দুটো সদৃশ, এই দুটো সদৃশ নয়। এবার এই সাইজ দুটো যদি একই হতো, দেখতেও যদি একই হতো, তাহলে বলা হয় সর্বসম। সাইজ দুটো একই হলো আর দেখতেও একই রকম হলো, এটা হচ্ছে সর্বসম। এবার যে কোনো দুটো চিত্র যদি সর্বসম হয় তাহলে সদৃশ হবেই, কিন্তু সদৃশ হলে সর্বসম নাও হতে পারে। এই পয়েন্টটা ভালো করে মনে রাখবে যে সর্বসম হলে সদৃশ হবেই, কিন্তু সদৃশ হলে সর্বসম কিন্তু নাও হতে পারে। এখানে যেমন দেখো এই তিনটে বর্গক্ষেত্র দেওয়া আছে, এইটার বাহুগুলো তিন সেন্টিমিটার করে, এটা পাঁচ সেন্টিমিটার, এটা ছ সেন্টিমিটার। এই সবগুলো কিন্তু দেখতে একই রকম, কারণ কোণগুলো সব সমকোণ আছে আর বাহুগুলোও একই রকম। তাহলে পরে এই ত্রিভুজগুলো কিন্তু সর্বসম নয়, কিন্তু সদৃশ। এরপরে দুটো ত্রিভুজ কখন সদৃশ হবে? যদি তাদের অনুরূপ কোণগুলো সমান হয়। কীরকম? দেখো এইখানে একটা ত্রিভুজ আছে, এইখানে একটা ত্রিভুজ আছে। এই ত্রিভুজগুলো সমবাহু ত্রিভুজ আঁকা হয়েছে, কিন্তু এর বাহু আলাদা, এর বাহু আলাদা। তাহলে সমবাহু যেহেতু ত্রিভুজ, তাহলে এর প্রত্যেকটা কোণই ষাট ডিগ্রি, আবার এর প্রত্যেকটা কোণই ষাট ডিগ্রি, মানে তিনটে করে কোণ সমান, তাহলে ত্রিভুজ দুটো সদৃশ হবে। আর বহুভুজের ক্ষেত্রে এই যে বহুভুজ তিনটের বেশি থাকলে, যেমন বর্গক্ষেত্র, পঞ্চভুজ, ষড়ভুজ, এগুলো দুটো বহুভুজ যদি একই বাহু সংখ্যা থাকে, মনে করো এরও পাঁচটা বাহু, এরও পাঁচটা বাহু, এরও ছটা বাহু, এরও ছটা বাহু, বাহু সংখ্যা যদি একই থাকে তাহলে কোণগুলো সমান হবে আর বাহুগুলো সমানুপাতি হবে। বাহুগুলো সমানুপাতি মানে কি? এই ত্রিভুজের এই এ বি বাহু বাই এই ত্রিভুজের এ ড্যাশ বি ড্যাশ, এটার যা অনুপাত হবে প্রত্যেকটা বাহুগুলোর অনুপাত কিন্তু একই হবে।
তাহলে দুটো ত্রিভুজ সর্বসম হলে সদৃশ, কিন্তু সদৃশ হলে সর্বসম নয়। আর বহুভুজের ক্ষেত্রে কি, একই সংখ্যক বাহু বিশিষ্ট দুটি বহুভুজ সদৃশ হবে কখন? যদি তাদের অনুরূপ কোণগুলি সমান হয় এবং অনুরূপ বাহুগুলি সমান অনুপাতে থাকে। তাহলে বহুভুজের সদৃশ হওয়ার কন্ডিশন দুটো, অনুরূপ কোণগুলি সমান হতে হবে আর বাহুগুলো সমানুপাতে থাকতে হবে। ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু কোণগুলো সমান হলেও হবে বা বাহুগুলো সমানুপাতি হলেও হবে। এরপরে ধরো দুটো ত্রিভুজ, এই ত্রিভুজ দুটো কিন্তু দেখতে একই রকম নয়, মানে বিভিন্ন কোণ যদি থাকে তাহলে দেখতে একই রকম হবে না। আর যদি মনে করো এই কোণটা ধরো ষাট ডিগ্রি, ধরলাম ষাট ডিগ্রি, আর এই কোণটাও ধরো ষাট ডিগ্রি, এই কোণটা ধরো পঞ্চাশ ডিগ্রি, এই কোণটাও ধরো পঞ্চাশ ডিগ্রি, আর এই কোণটা ধরো সত্তর ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা সত্তর ডিগ্রি, তাহলে পরে এই কোণ দুটো সমান, এই কোণ দুটো সমান, এই কোণ দুটো সমান, এইগুলো সাইজটা কিন্তু একই নয়, বাহুগুলোর সাইজ কিন্তু একই নয়। তাহলে এই দুটো সর্বসম নয় কিন্তু সদৃশ। এরকম যদি হয় তার মানে এ কোণটার সঙ্গে কোণটা সমান ডি কোণটা, তাহলে এ কোণটার সঙ্গে ডি কোণটা সমান, আর বি কোণটার সঙ্গে এখানে ই কোণটা সমান, বি কোণটার সঙ্গে ই কোণটা সমান, আবার সি কোণটার সঙ্গে এফ কোণটা সমান। তাহলে বাহুগুলো কীরকম সমানুপাতি হবে? যে এ কোণের বিপরীত বাহু, এ কোণের বিপরীত বাহু কোনটা? বিসি, এ কোণের বিপরীত বাহু বিসি, এ কোণের বিপরীত বাহু বিসি, এই একই রকম কোণ তো এইটা, তাহলে ডি কোণের বিপরীত বাহুটা হবে, ডি কোণের বিপরীত বাহু কোনটা? ইএফ সমান, এখানে দেখো বি কোণ, এখানেও ই কোণ, এই দুটো সমান, তাহলে বি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি আর ই কোণের বিপরীত বাহু ডিএফ। আবার এখানে সি কোণ, এর সঙ্গে এফ কোণটা সমান, সি কোণের বিপরীত বাহু হচ্ছে এ বি আর এফ কোণের বিপরীত বাহু হচ্ছে ডিই। তাহলে ত্রিভুজের ক্ষেত্রে যে কোণগুলো পরস্পর সমান হবে তাদের বিপরীত বাহুগুলো সমানুপাতি। এবার বহুভুজের ক্ষেত্রেও তাই, যে কোণগুলো সমান হবে তাদের বিপরীত বাহুগুলো সমানুপাতি হবে। উল্টো দিক থেকে যদি বলা হয়, ধরো এই বাহুগুলো সমানুপাতি এরকম দেওয়া আছে, তাহলে কোন কোণটা কোন কোণটা সমান হবে? ওই একই রকম নিয়মে এই বিসি, বিসির বিপরীত দিকের কোণ এ, তার সঙ্গে ইএফ, ইএফ এর বিপরীত দিকের কোণ ডি, এরকমভাবে পরপর সমান হবে। তাহলে যে কোণগুলো সমান তাদের বিপরীত বাহুগুলো পরস্পর সমানুপাতি, আর যদি বিপরীত বাহু, যে বাহুগুলো সমানুপাতি তার বিপরীত কোণগুলো পরস্পর সমান। বহুভুজের ক্ষেত্রেও এই একই নিয়ম। এরপরে তোমাকে এখান থেকে পড়তে হবে যে থ্যালেসের উপপাদ্য।
গণিতজ্ঞ থ্যালেসের উপপাদ্য। যে থ্যালেসের উপপাদ্যটা কি? যে কোনো ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিত বাহুকে সমানুপাতে বিভক্ত করে। যে কোনো ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিত বাহুকে সমানুপাতে বিভক্ত করে। বিষয়টা কেমন? মনে করো এবিসি একটা ত্রিভুজ, এই বাহুটার সঙ্গে সমান্তরাল যদি এখানে একটা সরলরেখা টানা হয়, এইটার সঙ্গে এটা সমান্তরাল, ধরো ডিই, এই ডিটা যে এ বির মধ্যবিন্দু হতে হবে তা কিন্তু মানে নেই, আর ইটা যে এসির মধ্যবিন্দু হতে হবে তা কিন্তু মানে নেই। এই বাহু দুটো পরস্পর সমান্তরাল, তাহলে কি হবে? এই ত্রিভুজের অন্য যে বাহু দুটো রয়েছে তাদেরকে সমানুপাতে বিভক্ত করবে। তার মানে কি, এই ত্রিভুজটার এডি কীরকমভাবে সমানুপাতে বিভক্ত করে, এডি বাই ডিবি সমান এই বাই ইসি। তোমরা এটা উল্টো দিকেও লিখতে পারো, মানে এইটা উপরে এইটা নিচে, তার মানে কি হবে ডিবি বাই এডি সমান ইসি বাই এই। এবার এই ধর্ম থেকে আরও অনেকগুলো প্রমাণ করা যায়, সেইগুলো ধর্মকারী তোমাদের মনে রাখতে হবে। ধরো এডি, এডি নিলাম, আর এই গোটা বাহুটা নিলাম, গোটা বাহুটা মানে এবি। তাহলে এই ক্ষেত্রেও এই এই বাই গোটা বাহুটা মানে এসি, আবার এই ক্ষেত্রে ডিই বাই গোটা বাহুটা মানে বিসি, এটা হবে। এবার তোমরা এটা উল্টো করে লিখতে পারো এবি বাই এডি যখন যেটা প্রয়োজন হবে, A C by এই, বিসি বাই ডি। এবার যখন যে ক্ষেত্রে যেটা প্রয়োজন হবে সেটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তাহলে এইটা হলো থ্যালেসের উপপাদ্যের ধর্ম। এবার থ্যালেসের তাহলে বিপরীতটা কী হবে? এখানে বলেছিলাম যে এই বাহুটা এই বাহুটা সমান্তরাল হলে পারে এইটা হবে, বিপরীতে তাহলে কী হবে যে এইটা যদি বলা থাকে, মানে দুটো বাহু এই বাহুটা এই বাহুটা এই বাহুটা সমানুপাতি, তাহলে সমানুপাতি যদি বলা থাকে তাহলে এই বাহু দুটো সমান্তরাল হবেই, এটা থ্যালেসের বিপরীত। তাহলে থ্যালেসের উপপাদ্যটা হচ্ছে এই দুটো সমান্তরাল হলে এই সমানুপাতিটা হবে, আর বিপরীতটা হচ্ছে যে সমানুপাতি হলে এই বাহু দুটো সমান্তরাল হবে। এবার আমি এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল লিখেছি, এই বাহুটার সঙ্গে এই বাহুটা হতে পারে, বা এই বাহুটার সঙ্গে এখানেও সমান্তরাল সরলরেখা থাকতে পারে। এরপরে ধরো এই দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের যদি পরিসীমার অনুপাত বার করতে হয় তাহলে এইটা একটা ফর্মুলা, এটা মনে রাখবে যে প্রথম ত্রিভুজের পরিসীমা is to বা বাই দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা সমান কী হবে? প্রথম ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য। তাহলে পরিসীমার অনুপাত তাদের অনুরূপ বাহুগুলোর অনুপাতের সমান হয়। এবার ব্যাপারটা কেমন, যে এই ত্রিভুজের পরিসীমা আর এই ত্রিভুজের পরিসীমা সে দুটো যদি অনুপাত হয় তাহলে পরিসীমার অনুপাতটা কী হবে? ধরো এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এর অনুরূপ, অনুরূপ মানে একই রকম, তাহলে এই ত্রিভুজের এই বাহুটার দৈর্ঘ্যের অনুপাতের সমান হবে। এই প্রথম ত্রিভুজটার ধরো পরিসীমা বাই দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা সমান প্রথম ত্রিভুজের একটা বাহু দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য সমান।
এরপরে ওইরকম দুটো ত্রিভুজ যদি থাকে, তাহলে ত্রিভুজের যদি ক্ষেত্রফলের অনুপাত হয়, এই পরিসীমার জায়গায় ধরো ক্ষেত্রফল আছে আর এটাও ক্ষেত্রফল আছে, তাহলে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল বাই দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, এই অনুপাতটা কী হবে? প্রথম ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার আর অনুরূপ বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। তাহলে পরিসীমার অনুপাতটা বাহুর অনুপাতের সঙ্গে সমান হবে অনুরূপ বাহুর, আর ক্ষেত্রফলের অনুপাতটা বাহুর দৈর্ঘ্যের বর্গ মানে স্কোয়ার আর সেকেন্ড ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। প্রথম ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য স্কোয়ার বাই দ্বিতীয় ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, এটা মনে রাখতে হবে। এরপরে এই চ্যাপ্টারে এই ধর্মটা খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ এই সমস্ত ধর্মগুলোই মনে রাখতে হবে এবং ফর্মুলাগুলো মনে রাখতে হবে, তবে সব অঙ্কই কিন্তু করতে পারবে। ধরো এটা একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, মানে এই কোণটা সমকোণ। এই সমকোণিক বিন্দু থেকে যদি এই বাহুটার উপরে একটা লম্ব টানা হয়, লম্ব মানে এই কোণটা নব্বই ডিগ্রি, ধরো এটা ডি, তাহলে পরে কি হয় যে এই ছোট ত্রিভুজটা মানে এ বি ডি আর বড় ত্রিভুজটা মানে এ বি সি পরস্পর সদৃশ হয়, দেখবে উপপাদ্য আছে। আবার এই ধারে ত্রিভুজটা মানে ত্রিভুজ এ ডি সি এবং বড় ত্রিভুজটা মানে এ বি সি পরস্পর সদৃশ। আবার এই ছোট ত্রিভুজটা এ বি ডি আর এ ডি সি পরস্পর সদৃশ। তাহলে এই ছোটটার সঙ্গে একবারে বড় মাদারটা সদৃশ, এই মেজোটার সঙ্গে বড় মাদারটা সদৃশ, আবার এই ছোটটা আর মেজোটা পরস্পর সদৃশ। এই ধর্ম থেকে তিনটে ফর্মুলা তোমরা মনে রাখবে। ফর্মুলা তিনটে কি কি? যে এ বি স্কোয়ার সমান B D into B C, A C square সমান সিডি ইন্টু বিসি, আর এডি স্কোয়ার সমান বিডি ইন্টু সিডি। এবার মনে রাখার জন্য তোমরা একটা শর্টকাট টেকনিক ব্যবহার করতে পারো। দেখো এই যখন এ বি স্কোয়ার মানে এই ছোটো ত্রিভুজটা যখন হচ্ছে তখন এই ছোটো বাহুটা ইন্টু গোটা বাহুটা, ছোটো বাহুটা ইন্টু গোটা বাহুটা। আবার যখন এই ধারে ত্রিভুজটা হচ্ছে মানে এসি স্কোয়ার, এটা স্কোয়ার যখন হচ্ছে তখন এইটা ইন্টু গোটা বাহুটা মানে সিডি ইন্টু গোটা বাহুটা। আবার যখন এইটা হবে এডি স্কোয়ার তখন বিডি ইন্টু এই বাহুটা, মানে এটা মাঝখানে আছে তাহলে এই ধারটা ইন্টু এই ধারটা। এই ফর্মুলা তিনটে কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, সব ফর্মুলাই মনে রাখতে হবে। এরপরে ভিডিওতে এই অঙ্কগুলো পরপর করিয়ে দেবো। তো এই ধর্মগুলো মনে না রাখলে কিন্তু অঙ্ক করতে পারবে না। এবার যদি ভিডিও ভালো লেগে থাকে এতটুকু তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কারো কোনো প্রবলেম থাকলে অঙ্কে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো।